হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। যাই হোক, ভূমিকে টুমিকে কওয়ার সময় নাই। আমার এক ভাগ্নের শোরুমে আসছিলাম, এখন কোনো সীমিত। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা বাজাজ কোম্পানির CT 100, একই কয় জল স্টিকার, বুঝছেন? এই গাড়ির হলে রাজা দেখতে পাবেন একবারে, যারা ফুল ফ্রেশ 2 টাকা বেশি দিয়ে কিনবেন, ডিজিটাল স্মার্ট কার্ড, জমা হাফ না ফুল এটা?
হাফ।
যাক, জমা হলে হাফ। এখন কথা আগে হবে পরে হবে না, গাড়িটা আমি সীমিত একটা শর্ট ভিডিও মামা। এটা গাড়িটা হলো, এটা বাঘের বাচ্চা, দেখতেই পারছেন। একই কয় হলে জল স্টিকার, একবারে স্যালেন্সারটা দেখলে পাগল হয়ে যাবেন, টাকা দেখা হবার লাই। যদি গাড়ি কেনেন না তাহলে দেখা হবার লাই, তার কারণ একবারে ফুল ফ্রেশ। একই কয় হলে CT 100 জল স্টিকার, বুঝছেন মামা? এটাই সর্বমোট কথা। যাই হোক, যাই ফুল ফ্রেশ CT 100 কিনিচ্ছেন, আবুল মামার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। এদের নাম্বারটা দেখতে পারছেন, 150303, মাথায় নষ্ট। যাই হোক, এটা শর্ট ভিডিও করছেন, এমনি 1, 2, 3 মিনিট একটা ভিডিও দিলাম। অবশ্যই যারা লাল কালার গাড়ি খুঁজছেন, উঠতেছেন, আবুল মামার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন। একই কয় শর্ট ভিডিও মামা, গাড়ি দেখে লাভ হলে, মিটারও দেখা যাচ্ছে মেলাগুলো, বোঝেন না, ওই দেখে লাভ হলে। যাক, যা আছে কাছে তাই যাবি সাথে, এটাই বড় কথা। মাল সামানা সব ভালো আছে, বুঝছেন মামা, এটাই বড় কথা। এদের দেখতে পাচ্ছেন ভাইজার, মাঠগার্ড, হ্যাঁ মামা, রিংগুলো আছে ভালো। এখন এটা একটা ঘটনা হলে, এই যে মাঠগার্ডের এটা না দাগ আছে, এটা অরিজিনাল। এটা 350-400 হলে বদলান যায়, বুঝছেন? এই যে দাগটা আছে, এটা পরে হয়তো কবেন যে মামা এঙ্কাকে প্যাটে দেওয়ার পরে যদি না আসেন, এটা মন খারাপ লাগে। যাই হোক, এনা সাউন্ড কোয়ালিটিটা দেখায়, এনা স্টার্ট দাও তো গাড়িটা মামা, না সাউন্ডটা দেখায়, হ্যাঁ, দেখলে খুশি হবে না, এটাই বড় কথা। হ্যাঁ, স্টার্ট কিন্তু হয়ে গেছে মামা, স্টার্ট হয়ে গেছে, এটা বড় কথা না, সাউন্ড কোয়ালিটি ভালো আছে। যাই হোক, যা আছে কাছে তাই যাবি সাথে, সমস্যা নাই। শর্ট ভিডিও, 3 মিনিটের ভিডিও লয়, মাথাটা এরকম করে দাও মামা। এদের সাউন্ড দেখে পাচ্ছেন, আমি সাউন্ডটা তুলে ধর না। CT 100 Bajaj গাড়ির মরণ নাই, এটাই হলো সর্বমোট। যাই হোক, যেটুকুই বললাম, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। দেখ, একটা রেট দাম মূল্য দেওয়া লাগবে, চাওয়া দাম 66,500, সম্মানিত থাকবে, জিদেই থাক, সম্মানই থাকবে, বুঝছেন? Digital smart card. আল্লাহ হাফেজ, ধন্যবাদ।